ক্যামেরার দিকে তাকিয়ে এদিকে।
কারণ আমি হচ্ছে ওকে ভালোবাসি, আর আমার কারণে ওর এরকম ক্ষতি হয়েছে। তো আর কেউ আসুক বা না আসুক, আমি ওর পাশে সারা জীবন থাকবো।
অনেক
নতুন বউ বলতে আপনারা অনেকেই জানেন যে ইকরা ইকরা যে নামটা উঠতো, সেই ইকরাটা হচ্ছে এটা। ও হচ্ছে আমার ওয়াইফ, ওরা আমি ভালোবাসে বিয়ে করছিলাম। সো এটা যে কোনো একটা দুর্ঘটনার মাধ্যমে আমরা হচ্ছে দুজনে দুইজনে দুই দিকে চলে যাই, মানে একসাথে থাকতে পারি না। প্রায় আট নয় মাস ধরে আমাদের বিয়ে হয়েছে। তো তারপর তো আমি অসুস্থ ছিলাম, আপনারা জানেন। ও হসপিটালে ওর আম্মুর সাথে দুইবার দেখা করতে আসছিল। ওর আম্মু আমার কাছে আসতে দিচ্ছিল না আর কি, ওকে নিয়ে গেছিল। আমাকে যে চার মাস জেল খাটাইছে ওর আম্মুই জেল খাটাইছে, আর আরেকজন আপনারা তো জানেন কে আমার শত্রু, সে মিলে হচ্ছে আমাকে একটা ক্ষতি করছে।
ও তো ওয়াইফ দাবি করে না,
একটু লাউডলি বলুন, লাউডলি বলুন। মানে তখন তো আপনি জানতেন, মানে তখন তো
ও জানতাম, কিন্তু সে তো তাকে চাইতেছে না। তাহলে
তার তো হাজবেন্ড আছে, সে তো আমার ওয়াইফ না। আমার ওয়াইফ ইকরা
তার মানে কি আপনাকে জোর করে রেখেছিল কিনা পুরো ঘটনাটা আপনি কেন?
জোর করে জোর করে রাখছিল ভাইরাল হওয়ার জন্য। আপনারা বুঝতে পারেন নাই যে একটা মানুষকে মেরে ফেলে ইন্টারন্যাশনালি ভাবে ভাইরাল হইতে চাইছে, মানে আমাকে মেরে ফেলে ইন্টারন্যাশনালি ভাবে ভাইরাল হইতে চাইছে। তাহলে সে ওয়াইফ দাবি করে কিভাবে?
ভাই বডিটা
তার হচ্ছে দুইটা দুইটা সন্তান আছে, তার দুইটা হাজবেন্ড আছে, কয়টা হাজবেন্ড লাগে তার? আমার তো এই যে একটা বউ, আমার তো আর বউর দরকার নেই, ইভেন আমার তো কোনো বেবিও নাই।
সাকিব ভাই, সে কিন্তু সে কিন্তু বিভিন্ন সময় আপনাকে নিয়ে তার মেয়েকে নিয়ে বিভিন্ন ধরনের ব্লেম করেছে যে আপনি তার মেয়ের দিকে খারাপ নজরে তাকান।
ওই যে বিয়ে করছি দেখা
হ্যাঁ, তো এই মানে মূলত আপনার সাথে যত ধরনের ব্লেম খারাপ এবং আপনার সাথে যে কাহিনীটা ঘটেছে, মূলত কি এই মানে আমাদের যে ইকরা, এর কারণে আপনার জীবনের এই দুর্দশা নেমে আসছে তার কারণে?
টর্চার করছে আমার ইকরার জন্য। মানে আমি যদি ওরে ওর সাথে সংসার করি, আমি তো ওরে ওর সাথে ওরে ভিডিও বানাবো না, ওরে ফেমাস করুম না, ও আমার সাথে মানে ভিডিও করতে পারবে, তো টিকটক পাগল।
জি জি।
আপনারা দেখেন না নৌকা ডান্স করছে কিভাবে বিচ্ছিরি অবস্থায়, ওইগুলো কি আমার আমার ওয়াইফ পারবে ওইভাবে ডান্স করতে? ওটা তো বুড়ি বুড়ি দেখা করতে পারতেছে, কারণ ওর ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে। ও কি এখনো ছেড়ি আছে নাকি? সে আবার নিজের হচ্ছে ছেড়ি দাবি করে। ও ভাই জেল খানা থেকে বাইরে আসলে আমাকে মাইরা ফেলছে না, আর পা দুইটা কাইটালাম, আল্লাহর কসম আমি কসম কাটলাম আজকে। আমার সামনে বার্গেনিং করলে দুইটা পাও কাইটালাম আমি, ধইরা কাইটা পাও ফালাই দিব আমি নদীতে।
আচ্ছা মিলন, আমরা শিখা শিখা না না যাই,
আপনার ফ্যামিলি থেকে নাকি মামলা বা বিভিন্ন ধরনের একটা হুমকি ধমকি ধরনের অনেক কথা আসতে পারে, তো আসলে সেই ক্ষেত্রে আপনি সেটাকে টেকেল দেবেন কিভাবে?
একটু জোরে বলবেন।
আমি ঠিক থাকলে আমার ফ্যামিলি কিছুই করতে পারবে না।
চাপে পড়ে যদি আপনি একটা সময় সাকিব ভাই নামে মামলা করেন, এখানে কিন্তু সবাই রেকর্ড আছে যে আপনি মানে আপনি কি চাপে মানে চাপে ফেলা নিয়ে আসছেন নাকি আপনি স্বেচ্ছায় চাইছেন, নিজে ইচ্ছায় আসছেন?
আমি নিজের ইচ্ছায় আসছি,
জোরে বলুন।
একটা সময় যখন আপনার ফ্যামিলি আপনাকে চাপে ফেলে সাকিবকে সাকিবের নামে মামলা দেবে, তখন আপনি কি সাকিবের সাথে থাকবেন নাকি তার সাথে থাকবেন?
সাকিবের সাথে থাকবো অবশ্যই।
সাকিবের সাথে থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, কারোর প্রশ্ন আছে?
আচ্ছা, আমি আচ্ছা ইকরা।
হ্যাঁ,
তো এবার যখন আমি সুস্থ হই, সুস্থ হওয়ার পর আমাকে হঠাৎ করে নক দেয় ইকরা, বলে যে যান, আর এমনিতেই প্রায় প্রায় কথা হইতো, বলে যান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তো ওই যে বের হয়ে গেছি বাসা থেকে, একে একে দুইবার বের হয়েছে, ওরা তো ধরে নিয়ে গেছে। এইবার তো আর হচ্ছে নিতে পারে নাই, কারণ হচ্ছে এইবার আর যাবেই না, যার কারণ হচ্ছে একেবারের জন্য চলে আসছে আমার কাছে। বাকিটা আপনি আপনারা হচ্ছে ওরে কোশ্চেন করলে জানতে পারবেন।
আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন করি, আপনার যে ঘটনাটা ঘটছে, সিনেমা সিনেমাতেও কাজ করেছেন, অনেকেই আপনাকে শাকিব খান, জুনিয়র শাকিব খান নামে চিনে। এখন কি আবার আপনার যে ওয়াইফ, আপনি কি তাকে নিয়ে কাজ করবেন নাকি আশেপাশে যারা অনেক মডেল আছে তাদেরকে নিয়ে কাজ করবেন?
ভালো ভালো কাজ হলে বাইরে কাজ করবো। ইভেন হচ্ছে যদি আমার ওয়াইফ যদি আমার সাথে ভিডিও করতে ইচ্ছুক থাকে সে করবে, আর যদি বলে যে না আমি বাসায় থাকবো, আমি বাসায় রাখবো, ওকে তো আমি ভালোবাসি, ও যেটা চাইবে সেটাই।
আচ্ছা, ভাবির কাছে
এবং খারাপ জিনিসটা যেন না হয়, ওইটা যদি নিজের চোখে পড়ে খারাপ কিছু চাচ্ছে, ওইটা তো আমি মানে লাইক করবো না।
ভাবির আমি শেষ প্রশ্ন আমি করেছি।
তো আমার সাথে কোথাও ঘুরতে যাবে, আমার সাথে ভিডিও করবে, এটা এটা স্বাভাবিক ব্যাপার।